2024 সালের মাধ্যমিকের পরীক্ষা আমাদের শুরু হয়ে গেছে, পরীক্ষা এখন চলছে। এবারকার 2024 সালে ত্রিপুরা বোর্ডের অধীনে মোট পরীক্ষার্থীর সংখ্যা আছে মাধ্যমিকে 33,732 জন, 33,732। তার মধ্যে রেগুলার আছে 32,187 জন, আর কন্টিনিউড আছে 315, কম্পার্টমেন্টাল আছে 1026 জন, এক্সটার্নাল পরীক্ষা দিচ্ছে 174, 174 জন, আর এক্সটার্নাল কম্পার্টমেন্টাল পরীক্ষা দিচ্ছে 30 জন। এই হলো মাধ্যমিকের মোট 33,732 জন পরীক্ষার্থী। আর মাধ্যমিকে আমাদের সারা স্টেটে সেন্টার আছে, একেবারে venue, main centre নিয়ে সব নিয়ে 145। আর শুধু সেন্টার আছে 69, আর ভেন্যু আছে বাকি, মানে সব নিয়ে 145, 145টা এই পরীক্ষা হচ্ছে। আর অন্য ইনফরমেশন, আজকে পরীক্ষাটা যাক, আমি সবাইকে অনুরোধ করব পরীক্ষাটা যেন শান্তিপূর্ণভাবে, সুন্দরভাবে হয়ে যায়, সে পরিবেশ সবাই বজায় রাখার চেষ্টা করবেন। আর আমাদের যে কোনো সমস্যা হয়, সবাই বোর্ডের সাথে যোগাযোগ করবেন, আমরা সহযোগিতা করে যাব, আমরা তৈরি আছি।
এখন পর্যন্ত কিরকম দেখলেন?
আজকে আমি এখন নেতাজি সুভাষ মহাবিদ্যালয়ে আছি। পরীক্ষার হলের বা পরীক্ষার পরিবেশ দেখে ভালো লাগলো, সুন্দর ব্যবস্থাপনায় পরীক্ষা হয়েছে। আর পরীক্ষার্থীরাও প্রশ্নপত্র হাতে পেয়ে খুব খুশি, বলছে ভালো প্রশ্ন হয়েছে।
Thank you.